আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর একটা বারবি গাউন নিয়ে। এটার হচ্ছে কালার হবে দুইটা, ঠিক আছে? আর বারবি গাউনের জন্য কিন্তু প্রচুর রিকোয়েস্ট ছিল, তো এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড কালারের বারবি আছে, কালার দুইটা মূলত এটার। তো এটা দেখাবো আপনাদেরকে। এটা নিচের ম্যাটেরিয়ালটা কিন্তু একটু গ্লসি হবে, দেখতে পাচ্ছেন? ভিতরে ইনার can can আছে এবং নিচের র্যাফেল করা থাকবে তিনটা লেয়ারে, তিনটা লেয়ারে র্যাফেল করা, বডিতে ইনার থাকবে। বডির এই পোর্শনটা দেখুন একটু ডিফারেন্ট করে করা, হাতাটা কুচি করা, এখানে স্মোক করা এবং ফুল হাতাটা ইনার থাকবে, ঠিক আছে? থ্রি কোয়ার্টার হাতা। একটু ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম কাজ, নিচে র্যাফেল করা, ভিতরে ইনার can can আছে।
ঘের প্রচুর।
এটার ঘের কিন্তু অনেক বেশি হবে। সাথে ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু সম্পূর্ণটা কাজ করা দেখতে পাচ্ছেন এবং ওড়নার চারপাশে হচ্ছে র্যাফেল করা থাকছে। তো এটার প্রাইস কত পড়বে? এই পাশটা।
প্রাইস পড়বে 2050 টাকা।
আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে 2050। কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে রেড কালারটা। আর একটা কালার যেটা বারবির মধ্যে সবারই পছন্দের কালার, হোয়াইট কালার। এই যে হোয়াইটটা আপনার পেয়ে যাচ্ছেন। এটার নিচে হচ্ছে র্যাফেল করা, ভিতর ইনার can can আছে, বডিতে হাতায় কাজ থাকবে। এবং হাতাটা একটু দেখিয়ে দিচ্ছি, হাতাটা কিন্তু টার্কিশ হাতা এবং এই পোর্শনে স্মোক করা। এটার সাথে ওড়না আছে, ওড়নাটা কাজ করা হবে।
পিছনে জিপার সিস্টেম।
ব্যাক সাইডে জিপার, লম্বা 52-54, বডি 36 থেকে 44 অ্যাভেলেবেল।
জি, 44 পর্যন্ত।
এটার সাথে ওড়নাটা হবে সেম নেটের মধ্যে অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা। তো এটার দামটা কত পড়ছে?
2050 টাকা।
2050। তো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে 3/78 level 3 Eastern Shopping Complex, Elephant Road, Dhaka. আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।